আসসালামু আলাইকুম দর্শক, চলছে রমজান মাস, নিত্য নতুন পোশাকের পাইকারি কেনাকাটার সন্ধান কিন্তু প্রতিনিয়ত দিয়ে থাকি। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন স্ক্রিনে ফাটাফাটি সব রেডিমেড থ্রি পিস, যেটা হচ্ছে বুটিক্স স্টাইলের কালেকশনগুলো পেয়ে যাবেন, যা পাবেন হচ্ছে দেশীয় বুটিক্সের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন আমাদের রাজু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি আমার ব্যবসায়িক ভাই বোন যারা আছেন সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্যই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আবার নিয়ে আসলাম। তো ভিডিও শুরুতে একটা কথা বলে দিতে চাই, ভিডিও আপলোড হওয়ার পরে সাথে সাথে কিন্তু যোগাযোগ করার চেষ্টা করবেন। সকালে মাল আসে, বিকালে শেষ, পরে আবার রাজু ভাইরে বলেন না ভাই মালটা দেখলাম পাইলাম না। তো এটা আগে বলে রাখলাম ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো আজকে যে কালেকশন আছে সব লেটেস্ট লেটেস্ট কালেকশন দেখাবো, কথা বাড়াবো না ভাই, দেখতে থাকি নতুন কি আসলো।
ইনশাল্লাহ। তো আল্লাহর অশেষ রহমতে ইনশাল্লাহ শুরু করছি। আজকে দেখাবো দুই একটা রিপিট আর সব আগুন ইনশাল্লাহ।
আগুন। আচ্ছা,
তো সর্বপ্রথমেই একটা সিকোয়েন্স কাজ করা দেখায়। এই ডিজাইনটার তৈরি কিন্তু আমিই করেছি, একদম মার্কেট ওপেন চ্যালেঞ্জ।
তাই নাকি?
সর্বপ্রথম এই ডিজাইনটা আমি মার্কেটে যেহেতু ছাড়তেছি ইনশাল্লাহ দেখেন এই যে ফুল বডিতে সিকোয়েন্স কাজ।
মাশাআল্লাহ, অল ওভার এমব্রয়ডারির ভিতরে আবার সিকোয়েন্সের কাজ আছে, নিখুঁত ফিনিশিং এর একটা ডিজাইন আসছে কিন্তু বডিটায়।
হ্যাঁ জি জি, এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, নিচে কুচি করা এবং হচ্ছে গলায় কিন্তু কুচি করা।
আচ্ছা, নিচের আবার ক্রিসকস করা ডিজাইন প্যানেল। আচ্ছা আচ্ছা,
আমি একটা জিনিস যদি একটা ড্রেসের বৈশিষ্ট্য দেখাই দিই, দেশীয় বুটিক্সের ভিডিও যারা বরাবরই দেখেন তারা বৈশিষ্ট্য জানতে চাইবে না, কিন্তু যারা নতুন আছেন ভিউয়ার্স তাদের ধারণা দেওয়ার জন্য দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ড্রেসেই কিন্তু ব্যাকপার্ট স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আরং কটন স্ল্যাব কাপড়ের মধ্যে সম্পূর্ণ কাজ করা সুতি। বডি সাইজগুলো থাকবে 36 থেকে 46, তবে আমরা এক্সট্রা কিছু সাইজ করতেছি 48, 50, ঠিক আছে।
আচ্ছা,
তো যাই হোক, আমাদের ওড়নাগুলো থাকবে হচ্ছে একদমই মিল ডাইং, যেটাকে বলে যে বডির সাথে কাপড়ের একদম সেম।
সেম সেম মানে কালার ম্যাচিং থাকবে।
জি, টার্সেল টু টার্সেল 90 ইঞ্চি এবং প্যান্ট কাট প্লাজো থাকবে। আমি একটার বৈশিষ্ট্য দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্যান্ট কাট প্লাজো কন্ট্রাস্ট, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা ড্রেসে হাই কলি করা থাকবে এবং মা বোনরা সবাই পরতে পারবে ইজিলি।
ইজিলি পড়তে পারবে আর কি, Free size.
তো যাই হোক, যারা আমার ভিডিও নতুন দেখবেন তাদের জন্য এই মেসেজটা, আর যারা প্রতিনিয়ত দেখেন তারা তো ইনশাআল্লাহ দেশীয় বুটিক্সের পোশাক সম্পর্কে আইডিয়া আছে।
আচ্ছা, তো ফার্স্টে যে কালেকশনটা দেখলাম এটা হচ্ছে 36 to 46 size থাকবে, বডি লং থাকবে হচ্ছে 43 প্লাস।
এই 43 প্লাস, জি 6 পিস।
একটা বান্ডিলে থাকবে কত পিস? রেশিওটা আমরা একটু দেখিয়ে দিই।
জি, আমি একটু রেশিওটা যদি দেখাই দিই, এই যে দেখেন
একটা বান্ডিলে দর্শক আপনারা নিতে হলে বান্ডিল ধরে নিতে হবে এভাবে সাইজ রেশিও অনুযায়ী, নাকি?
এই ডিজাইনটা চয়েস করবেন, এক সেট নিতে হবে সর্বনিম্ন। তো এই যে 36 থাকবে একটা, 38, 40, 42, 44, 46 এবং এক্সট্রা যেটা 48, 50। সব ডিজাইন আমি 48, 50 করতেছি না, যেটা যেটা আছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো যাদের প্রয়োজন এক্সট্রা সাইজ তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে।
যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু পাইকারি নেওয়ার উদ্দেশ্যে শুধুমাত্র যোগাযোগ করবেন।
জি, আর আমাদের ভিডিওটা কিন্তু মূলত পাইকারিদের জন্য। আর একটা যেটা বলছি শুরুতেই, যে ভিডিও সারার সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। সকালে মাল আসে, বিকেলে আল্লাহর রহমতে শেষ।
আচ্ছা,
তো যাই হোক, আজকে সব হিট হিট ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন দুইটা কালার, এরা শুধু হ্যাঁ দুটোটা কালার খুলে দেখাবো।
এটার আবার দুইটা কালার, ফার্স্ট ক্লাস ডিজাইন কিন্তু দর্শক।
যদি ড্রেস দেখতে চান ভিডিও ধৈর্য ধরে দেখবেন। এই দেখেন,
এই যে দেখেন দর্শক, সরাসরি মাদার হোলসেলার বা প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি দর্শক।
এই যে দেখেন,
অসাধারণ এই ড্রেসগুলো দেখেন, হ্যাঁ,
আমরা কিন্তু কাপড় থেকে নিয়ে যা আছে সব নিজস্ব।
সম্পূর্ণ নিজস্ব তৈরি করা।
জি, এই যে দেখেন, এগুলো কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দুইটা কালার, আমি দুইটা কালারে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, আর একটা জিনিস ভাই, সেটা হচ্ছে একটু সবাইকে মেসেজ দিতে চাচ্ছি, দেশীয় বুটিক্স বরাবরই কিছু না কিছু আকর্ষণ দিয়ে থাকে।
এই যে দেখেন,
তো এই বছর একটি আকর্ষণ দিয়েছি, সেটা হচ্ছে ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু আমরা ক্যাটালগ করে দিয়েছি সুবিধাদের জন্য,
আচ্ছা, কাস্টমারদের সুবিধার্থে যেন তৈরি করলে মানে একবারে মানে পড়লে কেমন লাগে একটা আইডিয়া পাবে আর কি।
লাগে দেখতে পারবেন। জি, তো যাই হোক, দেশীয় বুটিক্স মানেই নিত্য নতুন দেওয়ার চেষ্টা।
আচ্ছা আচ্ছা,
এটা দুইটা কালার, যারা নেবেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু এখন সিজন টাইম। আর এই মালগুলো কিন্তু আমাদের কিন্তু একটা মানে রীতি আছে, যেটা হচ্ছে যে আমরা রিপিট মাল কিন্তু 12 বছরই বানাই। তো যাই হোক, এই মালগুলো কিন্তু আবার এই রমজান ছাড়াও পেতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তখন আবার বললেন না ভাই রমজানে দেখছি এখন কেন, আমার কাছে মাল চললে আমি 5 বছরও বানাই।
রিপিট অল টাইম চলে।
জি, এই যেমন এইটা দেখেন,
আচ্ছা, দারুণ একটা ড্রেস কিন্তু দর্শক, বুটিক্স আইটেমের মধ্যে।
এই যে সাদার মধ্যে একটাই কালার, 36 থেকে 46।
এটা এগুলোরও থাকবে 36 থেকে 46।
জি, আমি এখন আরেকটা ড্রেস দেখাবো।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স কাজ করা প্লাস কারচুপি, ঠিক আছে, সম্পূর্ণ ড্রেস।
এই যে দেখেন, ওরে ভাই, মানে পার্টি ড্রেস বলা চলে এক কথায়, এই অসাধারণ।
হ্যাঁ, একটু ডিফারেন্ট তো দিতেই হয়।
মানে সিজন বাজার যেহেতু ঈদের সিজনে তো একটু ব্যতিক্রম কিছু লাগে।
এই দেখেন, জি, আসলে আমরা সবসময় বরাবরই একটু ডিফারেন্ট থাকি। এই যে দেখেন, সম্পূর্ণটা কিন্তু কারচুপি কাজ করা।
আচ্ছা আচ্ছা, হাতের কাজ।
কারচুপি বলতে আমরা কি বুঝি সেটাই বুঝাই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটাই কালার, 36 থেকে 46, একদম সম্পূর্ণ কারচুপি কাজ করা এগুলো।
সাথে আবার সিকোয়েন্সেরও কাজ আছে কিন্তু। হ্যাঁ, চমৎকার চমৎকার, একটাই কালার না?
জি, একটাই কালার। জি, আমি একটু ক্লোজ করে নিই সবগুলো, যেহেতু
তো দয়া করে কেউ আবার ভুল বুঝেন না যে ভাই 6 পিস নিব আমি, এই যে ধরেন এইটা এক পিস, এটা এক পিস, এটা এক পিস, এটা এক পিস, এভাবে করে 6 পিস নেয়ার চিন্তা করে কোনো লাভ নেই।
না না এইভাবে হবে না।
ওনারা বান্ডিল ধরে নিতে হবে, যে ডিজাইন সেই ডিজাইনের সাইজ রেশিও অনুযায়ী এক বান্ডিল সর্বনিম্ন প্রতিটা ডিজাইন থেকে।
জি জি, একটা আকর্ষণ, এই যে দেখেন আরেকটা আকর্ষণ, এটা হচ্ছে চিনি গুঁড়া কাপড়ের মধ্যে।
এ ভাই এটা কি জিনিস? ওরে ফার্স্ট ক্লাস ভাই,
আমি এগুলো সম্পূর্ণ কারচুপি কাজ করা।
তাই নাকি? আচ্ছা খুলেন, দুটোটা কালারই খুলে দেখাবো ইনশাল্লাহ।
আমি দোনোটা কালারে খুলে দেখাচ্ছি। এবং একটা জিনিস বলে দিচ্ছি মা বোনদেরকে এবং যারা পাইকারি ব্যবসায়িক ভাই বোন আছেন সবাইকে উদ্দেশ্য করে বলছি, মালের মতন মাল হলে কিন্তু হবে না, কি দিচ্ছি সেটা দেখতে হবে।
বুঝতে হবে অবশ্যই,
সম্পূর্ণ কারচুপি কাজ করা, কম্পিউটার হাফ বডিটা এরকম। এবং আমি যদি এইটার ওড়নাটা খুলে দেখাই,
টোটালি ডিফারেন্ট।
একটা শাড়ি টোটালে হচ্ছে একটা শাড়ি।
আর কি বলে, এই যে দেখেন ভিন্নতা আছে, হ্যাঁ চমৎকার।
এই যে দেখেন কাতানের ওড়না। জি জি, এটা হচ্ছে দুইটা কালার, আমি দুটোটা কালার একটু খুলে দেখাই
এটার সাথে কম্বিনেশন করা। আচ্ছা, এটা কি পুরো হাতের কাজ, কারচুপি কাজ?
ভাই। এগুলো সম্পূর্ণ কারচুপি কাজ করা।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারির মধ্যে কারচুপি কাজ করা।
জি, এখানে কিন্তু কুচি করা, দেখেন এখানে সম্পূর্ণ কুচি করা।
ডিজাইনটা কিন্তু দারুণ দর্শক, দ্রুতই যোগাযোগ করবেন।
জি,
ওরে ফার্স্ট ক্লাস কালার, দারুণ একটা কালারের মধ্যে আসছে।
এই যে দেখেন
ফেব্রিকটা হচ্ছে চিনি গুঁড়া।
চিনি গুঁড়া কাপড়। জি, এক একজন এক এক কাপড় বলতে পারে, কিন্তু যেটা অরিজিনাল কাপড় নাম সেটাই আমি বললাম।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ব্যবসা যারা করে তারা বুঝে অবশ্যই।
জি, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে আবারও বলতেছি, বারবারই বলতেছি, ভিডিও ছাড়ার সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, পরে কিন্তু রাজু ভাইকে দোষ দিতে পারবেন না।
ভাই, যোগাযোগ করবে সবাই তো ভিডিও দেখতেছে দেখতেছে আর মনে মনে বকতেছে আমাদেরকে যে ভাই সব দেখাইতেছে, বলতেছে, কথা বলে, প্রাইস জানায় না, লাভ কি তাহলে ভিডিও দেখে?
জি ভাই, আমাকে একটা জিনিস সত্যি কথা বলি, আমাকে অনেক কাস্টমার এসে আমাকে দোয়াও করে যে ভাই আপনি রেটটা বলেন না, কারণ আমরা নিয়ে প্রফিটটা করবো কি, অনেক জায়গা দেখি ভিডিওতে রেট বলে, কিন্তু আপনাকে দেখলাম একমাত্র রেট বলেন না, এটা আমাদের জন্য ভালো। যারা ব্যবসা করবে তারা এই জিনিসটা বুঝবে ভাই। তো যাই হোক, অন্যরা মাইন্ডে নেবেন না, ব্যবসার উদ্দেশ্যে যেহেতু আমাদের ভিডিওটা করা, এই জিনিসটা বলতে পারি, মাদার হোলসেলার আমি, আমার থেকে নিতে হলে অন্য জায়গাতে 50 টাকা হলেও কম পাবেন, ওপেন চ্যালেঞ্জ। এই একটা মাল ভাই সকালে আসে বিকালে শেষ।
এত পরিমাণে হিট চিনিগুড়া।
জি জি, চিনিগুড়া, এই যে সবাই করছে অন্য কালার, আমি দুইটা কালার করছি।
আচ্ছা, চিনিগুড়া ফেব্রিকের মধ্যে এটাও কিন্তু দারুণ ভাই, দারুণ একটা কাজ আসছে মাশাআল্লাহ।
আল্লাহর অশেষ রহমতে ভাই মাঝখানে ভিডিওটা দিতে পারিনি কেন বলেন তো, ওই যে সকালে আসে বিকালে চলে যায়।
মালের সেটিংই ছিল না নাকি?
জি জি, মানে এখনো কিন্তু ভাই একই অবস্থা, সকালে আসে বিকালে শেষ, সবার দোয়ায় দুইটা কালার।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের যারা ভিডিওটা দেখছেন দ্রুতই যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। ভাই রাজু ভাই, ব্যস্ততা যেহেতু এখন সিজন টাইম প্রচুর ব্যস্ত, আপনারা আসলে বেচা কেনার সুযোগ থাকে না, মানে সময় থাকে না আপনার অনলাইনে যোগাযোগ করা।
জি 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 জি,
হ্যাঁ, তো বেচা কেনার মধ্যে কি অনেকে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে আপনাদের কাছে?
অবশ্যই। আরেকটা জিনিস বলতে চাই যে কুরিয়ার যে কন্ডিশনের যে ব্যাপারটা, কন্ডিশন যে অবধি কুরিয়ার সার্ভিসগুলো নিবে আমরা সেই অবধি দিব। আরেকটা জিনিস একটু বলি ভাই, যেটা আমাদের একটু প্রবলেম হয়েছে মাঝে, ট্রান্সপোর্ট, যেগুলো ট্রান্সপোর্ট এগুলোতে কিন্তু কন্ডিশন নেয় না, সেই ক্ষেত্রে আপনাদের পেমেন্টটা অগ্রিম করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এসএআর বলেন, সুন্দরবন, এসএ পরিবহন এবং আদারওয়াইজ যে পরিবহনগুলো আছে, জননী, আহমেদ পার্সেল, এগুলোতে কন্ডিশন নেয়, কিন্তু কন্ডিশন যেই অবধি নিবে সে অবধি আমরা দিব।
মানে যতদিন পর্যন্ত নিবে ততদিন পর্যন্ত দেওয়া যাবে আর কি।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আরও কিছু কালেকশন দেখতে থাকি, দারুণ সব কালেকশন দেখাচ্ছি দর্শক।
জি, এই যে দেখেন, এইটার কিন্তু আমরা নতুন কালার করেছি, ভিআইপি।
ওরে বাবা, এটার মধ্যে আবার একটা কালার আসছে, দারুণ একটা কালার।
জি জি, আমি দোনোটা কালারই খুলে দেখাই মহসিন ভাই।
এই কালারটা কিন্তু খুব সুন্দর ফুটছে, ডিজাইন আছে কিন্তু দর্শক অনেক, খুব দ্রুতই যোগাযোগ করবেন।
এই যে
হ্যাঁ, কালারটা কিন্তু দারুণ একটা কালার, ভিন্নতা।
দেশীয় বুটিক্স মানেই নিত্য নতুন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করি, একদম হাতা কন্ট্রাস্ট করা ভাই।
আচ্ছা, এটা আবার হাতাটা কন্ট্রাস্ট করা, হ্যাঁ কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর ফুটছে, মেরুন।
এই যে হ্যাঁ, আরেকটা জিনিস ভাই বলে রাখি, কোনো জায়গায় মাল না পাইলে দেশীয় বুটিক্সে 28 রমজান পর্যন্ত মাল পাবেন ইনশাল্লাহ।
মানে দোকান বন্ধের আগ পর্যন্ত।
জি, যত মাল লাগে ইনশাল্লাহ, কোথাও না পেলে আমার এখানে মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ কাজ আছে কিন্তু, দুইটা কালারে খুবই সুন্দর।
জি, দুইটা কালার দেখেন। জি
সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত, এক্সট্রা চাইলে আপনারা 48 50ও পাবেন।
জি, নিতে পারবেন। জি জি,
যোগাযোগ করতে হবে ওনাদের সাথে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দয়া করে বারবার বলছি, খুচরা কেনার জন্য কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না ওনাদের।
এখন খুচরার জন্য কেউ দিবেন না।
হ্যাঁ, এটা তো সেই লেভেলের রিপিট একটা আইটেম নাকি?
এই একটা ডিজাইন দেখাচ্ছি ভাই। জি, এটা অনেকবার বানাইছি, আবারও বানাইছি, দেখাইতেছি দেখেন।
এত পরিমাণ চাহিদা এই মালটার।
জি, একটু কালারটা লাইট করছি এবার দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘুরে ঘিরে মানে ঘুরে ঘিরে আসে ডিজাইনটা আর কি।
হ্যাঁ, একটু কালারটা ডিফারেন্ট করেছি, এই যে দেখেন।
আচ্ছা, তো অনেকে তো ভাই আনুমানিক একটা ধারণা চাইবে।
যাই হোক, আসলে ভাই আনুমানিকের কিছু নাই, ওপেন মার্কেট চ্যালেঞ্জ। এই মালটা ধরেন আমি এটা আমার এখানে দেখে গেলেন, অন্য জায়গায় দেখছেন, দেখে এসে যদি মনে হয় যে না রাজু ভাইয়ের কাছে 50 টাকা 100 টাকা কমে পাইছি, তবে নিয়েন, আগে টাকা দিতে হবে না।
তবে সেম কোয়ালিটি হইতে হবে।
সেম কোয়ালিটি, সেম কাপড়, সেম কাজ লাগবে।
আচ্ছা আচ্ছা, সাইজ কিন্তু থাকছে প্রত্যেকটারই বান্ডিলে থাকবে হচ্ছে আপনার
36 থেকে 46।
6 পিস করে।
জি,
হ্যাঁ, সর্বনিম্ন আপনারা যত ডিজাইন মন চায় নেন, এক বান্ডিলের থেকে অর্ডার করে নিতে পারবেন।
তবে কি ভাই, আল্লাহর অশেষ রহমতে আপনার চ্যানেলেই আমি ভিডিও ছাড়ি, যারা কাস্টমার হয়ে গেছে এই দোকানে, যে কাস্টমার একবার হয়েছে তারা ফিক্সড হয়ে গেছে ভাই, এটা ফ্যামিলি হয়ে গেছে তাদের।
এই যে দেখেন, তাদের সম্পর্কে আর বলা লাগে না কিছু আপনারা। আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আরেকটা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এই যে দেখেন ডিজাইন একটা, আমি যদি একটু ক্লিয়ার করি একটা বিষয় ভাই, স্ক্রিনে দুইটা নাম্বার থাকে, 35 নাম্বারটা আমার, এবং যদি আমি বলে দিই লাস্টে যে 10 আমার আপন ছোট ভাই, ওর নাম্বার থাকে।
হ্যাঁ, হুম হুম হুম
আর দোকানে আমার ছোট ভাই থাকে বসে, এবং আমার খালতো ভাই বসে।
হুম
তো যাই হোক, আমি যদি সাথে সাথে অ্যান্সার নাও দিতে পারি, লাস্টে 10 নম্বরে হোয়াটসঅ্যাপ, ওর সাথে যোগাযোগ করলে হবে। তো আমি আরেকটা কালেকশন দেখাই, এই যে দেখেন,
ওকে ওকে ওকে, এইটাও কিন্তু সেই রিপিট একটা কালেকশন। হ্যাঁ, স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে আসছে কিন্তু দর্শক, চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন। জি
দ্রুত যোগাযোগ করবেন, বারবারই বলছি, নিত্য নতুন যে কালেকশনগুলো আসছে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
ইনশাল্লাহ।
বারবার বলছি, দয়া করে কেউ খুচরা কেনার জন্য যোগাযোগ করবেন না।
আর আমি বারবার বলতেছি, ভিডিও শুরু হওয়ার সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন,
হ্যাঁ, ফুল কটনের মধ্যে। হ্যাঁ, ভিডিও যেদিনই ছাড়লাম ধরেন সেদিন থেকেই ধরেন আপনারা চেষ্টা করবেন দ্রুত যোগাযোগ করার।
চেষ্টা করবেন যোগাযোগ করার যদি আপনাদের মাল প্রয়োজন হয়
আর ব্যবসার এখনই সময় কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন, সিজন বাজারে আপনারা যত পিস বিক্রি করতে পারবেন সারা বছরে এত পিস বিক্রি করা যায় না।
ইনশাল্লাহ। তো এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, দেখেন
তো সেক্ষেত্রে আপনারা ব্যতিক্রমী এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
আমার এগুলো হচ্ছে 12 মাসের মাল ইনশাল্লাহ ভাই। একটু ডিফারেন্ট দেখাই, হ্যাঁ এই যে দেখেন, এই যে ব্ল্যাকের মধ্যে কারচুপি কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজ করা ভাই।
হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আসছে, ফার্স্ট ক্লাস। বুকের কাজটা দেখেন দর্শক,
দেখেন আবারও দেখাই যে কারচুপি মানে কি, অনেকে কারচুপিটা বুঝে না।
অসাধারণ।
এই যে দেখেন,
হাতের কাজ
হ্যাঁ হাতের কাজ। তো যাই হোক, এখন আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এটা অনেক সুন্দর, মেহেন্দি এবং কালো কন্ট্রাস্ট।
বা এই কালারটা কিন্তু চমৎকার ফুটছে। হ্যাঁ, এই ধরনের ব্যতিক্রমী কিছু নিয়ে ব্যবসা করেন দর্শক, লাভ করতে পারবেন। সিজনটা হচ্ছে ব্যবসার সময়।
আরেকটা কালার দেখাই ডিফারেন্ট, দেখেন
হ্যাঁ, ওরে দারুণ, দেখেন মানে একটার পর একটা কি বের করতেছেন রাজু ভাই এগুলা সব হিট হিট কালেকশন।
ভাই। চেষ্টা তো আমার সকল চেষ্টাই হচ্ছে ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ, ব্যবসায়ীদেরকে নিয়ে নাকি?
হ্যাঁ, আমার ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা সবসময় ব্যবসায়ীদেরকে নিয়ে।
আচ্ছা, এই যে কালারটা দেখেন, কে না পছন্দ করবে কালারগুলো, এতটা সুন্দর ডিজাইন আসছে এগুলো বুটিক্সের কিন্তু।
জি, এই যে দেখেন, এই সম্পূর্ণ বুকে কাজ করা।
কালারের গ্যারান্টি তো 100%,
না কেন 100%? আমি নিজেকে 100% আছি, 99%।
মানে 1% একটু কম থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, আল্লাহর দুনিয়ায় কোনো গ্যারান্টি দেওয়া ঠিক না, এটা আসলে ঠিক না, ওই মিথ্যা বলে ব্যবসা করার কোনোই নেই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন দুইটা কালার হবে।
আচ্ছা, এই যে দেখেন আর একটা কাজ, সিকোয়েন্স কাজের মধ্যে।
সিকোয়েন্স না ভাই, সিকোয়েন্স প্লাস কারচুপি, আপনি দুইটা বলতে হবে ভাই।
ও কারচুপিও আছে।
এগুলো সম্পূর্ণ কারচুপি, এগুলো কিন্তু এমব্রয়ডারি না, এগুলো সব কারচুপি কাজ করা।
আচ্ছা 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 আচ্ছা, কারচুপির কাজ, সিকোয়েন্সের কাজও আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিচের এটার নিচের আবার কাটিংটা কিন্তু দারুণ।
এবং দেখেন সিঙ্গারা করা আছে, দেখছেন?
হ্যাঁ, প্রত্যেকটারে কিন্তু কন্ট্রাস্ট করা।
এই যে। এবং আমি আবারও একটা জিনিস দেখাই, ওই যে নতুন যারা ভিডিওটা দেখবে তাদেরকে দেখাই, আমরা কিন্তু টেইলার্সে মা বোনরা যেভাবে ড্রেস সেলাই অর্ডার দিয়ে আমরা কিন্তু সেলাই সেভাবে, এবং ওভারলক করা, ঠিক আছে?
আচ্ছা, ভেতরে কি এমনি বাড়তি কাপড় থাকে তো?
দুইটা কালার দেখেন, হাফ ইঞ্চি 1 ইঞ্চি এরকম।
বা এমনি ধুইলে অনেক সময় কাপড় খেপে যায়, এই কারণে দেখা গেল বলা সুতি কাপড়।
ভাই এটা যেহেতু আড়ং কটন সুতি, ধোয়ার পরে একটু খাববেই, ঠিক আছে?
হুম
এটা আমরা ওই যে মিথ্যা বলে ব্যবসা করি না, বললাম না। এই যে দেখেন, তবে বডির সাইজ পাবেন দেখেন।
ভাই কালার এ কি আনলেন রাজু ভাই, দারুণ দারুণ কালারের ড্রেস আসছে কিন্তু দর্শক, ফার্স্ট ক্লাস একটা আইটেম।
এই ভাই চেষ্টা তো করি, বললাম না, আল্লাহর রহমতে যেই মাল চলে সেই মাল কিন্তু আমরা 12 মাস রিপিট বানাই, বারবার বলতেছি আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে অনলাইন ব্যবসায়ীদের জন্য সুবিধা, আপনারা কিন্তু রিপিট পাবেন।
জি, এবং যারা অনলাইনে ইউটিউবে নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট। এটা কি দেখাবো?
দেখান, ফেসবুক পেজের ব্যবসায়ীদের তো এগুলা দেখাইতে হবেই, এগুলা ব্যতিক্রমী মাল।
দেখাবো,
দেখান দেখান, গর্জিয়াস একটা আইটেম আসছে কিন্তু।
একদম ব্যতিক্রম, পুরো বডিতে সিকোয়েন্স কাজ করা। মহসিন ভাই একটু ক্লোজ করে দেখেন ভাই প্লিজ, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
দেখেন সাইজ দেখেন,
আমি যদি ধরে ধরে দেখাই দেখেন, পুরো বডিটা সিকোয়েন্সের কাজ করা, নিচে কাজ করা।
অল ওভার গর্জিয়াস। হুম
এই যে দেখেন পুরোটা।
হুম আচ্ছা,
ইনশাল্লাহ এই কালেকশনগুলো যদি পেতে চান দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা ড্রেস আছে দেখেন, কারচুপি কাজ করা ব্ল্যাকের মধ্যে,
এই যে দেখেন রমজান মাসের হিট কালেকশন দর্শক।
দেখেন সুপার ডুপার হিট ভাই ইনশাল্লাহ।
ভিডিওটা করছি মাত্র দ্বিতীয় রমজান, ভিডিও হয়তো পাবলিশ হবে তৃতীয় বা চতুর্থ রমজানে।
জি রাইট,
দর্শক সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ চাঁদ রাত পর্যন্ত এইসব আইটেম ব্যবসা করার সুযোগ আছে, কবেও পাবেন, তো দ্রুতই যোগাযোগ করবেন কিন্তু বারবার বলছি।
চাঁদ রাত, চাঁদ রাতের পরেও পাবেন ইনশাল্লাহ, যতদিন চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর প্রাইসটা জানাইতে পারি নাই, ব্যবসায়ীর ভাইরা বুঝবেন প্রাইসটা আসলে ওপেনলি বললে
প্রাইস বলবো না, সবাই এখানে এসে এখন তো আর বলতে পারবো না আইসা চা খেয়েন, সবাই এসে ইফতার করবেন, তারপরে দেখবেন যে রাজু ভাইয়ের রেট ঠিক আছে কিনা।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে আশা করি।
চ্যালেঞ্জ।
হ্যাঁ, আপনারা দ্রুতই যোগাযোগ করেন।
জি, সবাই শুধু দেশীয় বুটিক্সের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
লেটেস্ট লেটেস্ট সব কালেকশন চলে আসছে।
একদম। এটা কি দেখাবো? এটা সবার পরে দেখাবো, এটা সবার পরে দেখাবো, আগে আমি আনারস খাওয়াই ভাই।
চিনি গুড়া লাস্ট, আচ্ছা লাস্টে দেখাবেন। আচ্ছা, এটা তো ভাই আপনার কি বলবো।
আনারসটা হচ্ছে কি, ওই যে বলে আমার প্রত্যেকটা মাল এখানে যা দেখাইছি মোটামুটি সকালে আসলে বিকালে শেষ হয় আবার, কারণ এখন কিন্তু রাত 3টা থেকে 4টা পর্যন্ত আমি ডিউটি করাই কারখানায়।
আচ্ছা, তো যারা দেখছেন নতুন তাদের উদ্দেশ্যে বলি, উনি কিন্তু মাদার হোলসেলার, নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে বিক্রি করে থাকে।
এই যে দেখেন, কাপড় থেকে মেকিং সবকিছু আমাদের নিজস্ব।
আর এটা হচ্ছে কামরাঙ্গীর চরে রনি মার্কেট।
আমাদের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর রনি মার্কেট, আল আরাফা ইসলাম ব্যাংকের বিপরীত পাশে আশ্রাফ-আলী খান ম্যানসন, দ্বিতীয় তলায়। সেকশন ব্রিজ থেকে কিন্তু মাত্র 10 কদম হাইট আসলে আমাদের দোকানটা।
আচ্ছা, পরবর্তীতে এটাও দেখে দিই,
আচ্ছা এই যে দেখেন, এটা আসলে এটা মানে সুপার ডুপার একটা মাল দেখেন, এই যে পুরা বডিতে কাজ করা।
কি বলবো দেখেন দর্শক, কাজের সৌন্দর্যটা।
আমি যদি এটার ক্যাটালগটা দেখাই ভাই, এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি আপনারা নিলে বুঝতে পারবেন ভালো প্রফিটে ব্যবসা করা যায়।
এই যে দেখেন,
হ্যাঁ, চমৎকার একটা আইটেম, এগুলো কম্বিনেশন থাকবে সালোয়ারের সাথে।
তো চিনি গুঁড়ার মধ্যে, হ্যাঁ।
আর এটা হচ্ছে আরেকটা রিপিট আইটেম নাকি?
আর এই যে দেখেন কুচি গলা, এটা যারা মাল নিছে তারা বুঝতে পারবে।
এই যে দেখেন, এটা 12 মাসের মাল আমার
এটা অল টাইম হিট একটা মাল। আচ্ছা, স্টক কিন্তু আছে দর্শক, প্রচুর স্টক আছে।
ইনশাল্লাহ।
আপনারা ওনার এই শোরুমে আসলে পাইকারি কেনাকাটা করতে পারবেন। শর্টকাট আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো রাজু ভাই, শেষমেশ একটু অ্যাড্রেসটা বলে দেন, কীভাবে আসতে পারবে কাস্টমাররা।
আসলে আল্লাহর অশেষ রহমতে আমাদের এখানে সর্বদিক থেকে আসার সুবিধা রয়েছে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে, যাত্রাবাড়ি বলেন, নিউ মার্কেট বলেন, আজিমপুর বলেন, তারপরে হচ্ছে সদরঘাট বলেন, ইসলামপুর বলেন, সর্বদিক থেকে এটা বললে হবে এটা ঢাকার একটা প্রাণকেন্দ্র কামরাঙ্গীরচর শিক্ষণের বেড়িবাঁধ, বেড়িবাঁধের শিক্ষণ ব্রিজটা পার হলেই 10 কদম হাঁটলেই আল-আরাফা এবং ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশেই আশ্রাফ-আলী খান ম্যানসন দ্বিতীয় তলায় আমাদের শোরুমের সাইনবোর্ডটা রয়েছে। এবং আরেকটা বিশেষত্ব হচ্ছে গুগল ম্যাপে কিন্তু আমাদের দোকানের লোকেশন সার্চ করলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সর্বদা সার্ভিস দেওয়ার চেষ্টা করি কাস্টমারদেরকে।
আর দোকান তো খোলা থাকে সকাল 8টা থেকে রাত।
না, সকাল আমরা এখন সকাল 10টা থেকে নিয়ে কাস্টমার যতক্ষণ পর্যন্ত থাকে, না 10টা 11টা 12টা কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এমনি কোনো সাপ্তাহিক তো কোনো বন্ধ টন্ধ নাই এখন?
না, এমনিও আমি গড় সিজনও সাপ্তাহিক বন্ধ রাখি না, সিজনও রাখি না, তবে কাস্টমারের সার্ভিসে সবসময় খোলা।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।